নমস্কার বন্ধুরা আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা অবলা অপরাধের মধ্যে দরজার মাথায় একটা টু লেট লটকাইয়াছিলাম নিজের বাড়ি নয় ভাড়া বাড়ি তবু সাবলেট হিসাবেই এই উদ্যোগ বাড়িখানায় সুবিধা অনেক এখানে উঠিয়া আসা অবধি বাড়ির ভিতর হইতে অভিযোগ অনুযোগ শুনিতে শুনিতে অস্থির হইতে হয় নাহি এটা কম সৌভাগ্যের কথা নয় গৃহ পাইয়া গৃহিণী সুখী এ ব্যাপার বলিতে গেলে দুর্লভই ভাড়া বাদে সত্যিই বাড়িখানা সবদিকেই দিকেই ট্রাম কাছে বাজার কাছে পাশে বস্তি নাহি যাত্রা পার্টি নাহি এমনকি প্রকাণ্ড এক তিন চারতলা বাড়ি জগদ্দল পাথরের মতো দক্ষিণ চাপিয়া বুকের উপর বসিয়া নাহি দক্ষিণের অগাধ দাক্ষিণ্য মাসের তেসরা তারিখ হইতে ত্রিশ তারিখ পর্যন্ত দক্ষিণ হাওয়া গায়ে লাগাইয়া স্বর্গসুখ পাই কিন্তু দোসরা তারিখের বেলাই যখন বাড়িওয়ালার গোপছাঁটা বখাটে ভাগনেটা দাঁত বাহিরে করিয়া আসিয়া দাঁড়ায় সেই দক্ষিণ হাওয়াই বিষের মতো ঠেকে অথচ এ বাড়ি ছাড়িয়া দেওয়া ভাবিলেও হৃৎকম্প হয় বরং ভগবানকে খুঁজিয়া বাহির করা সহজ কিন্তু মনের মতো একখানি বাড়ি খুঁজিয়া পাওয়া অসম্ভব বলিলেই হয় কাজেই দোসরা তারিখের অসুবিধাটুকু অপেক্ষাকৃত সহনীয় করিয়া লইবার আশায় ভাবিয়া চিন্তিয়া একখানা জুতার বাক্সের উল্টো পিঠে টু লেট লিখিয়া দড়ির সাহায্যে বারান্দা হইতে ঝুলাইয়া দিলাম নিচের তলার তিনখানা ঘরের মধ্যে একখানা বৈঠকখানা নামের গৌরব বহিয়া উদয়াস্ত খিল লাগাইয়া বসিয়া থাকে অন্য দুইখানা একরকম পড়িয়াই আছে উহারাই আয় বৃদ্ধির লক্ষ্য ঘর দুইখানা একেবারে খালি পড়িয়া অবশ্য নাহি সুধাময়ী তাহাতে তাহার নিজের ভাষায় সংসারের ডেও ঢাকনা রাখিয়াছেন টু লেট দেখিয়া বিরক্ত হইলেন হইবে জানিতাম কহিলেন ভাড়া যে দেবে এত জিনিসপত্রের গতি কি হবে থাকবে কোথায় সবিনয়ে মাথা পাতিয়া স্থান নির্দেশ করিয়া দিলাম সুফল না ফলিল করুদাহাস্যের পরিবর্তে ভ্রুকুটি করিলেন অগত্যা বুঝাইয়া বলিলাম ওসব বাজে জিনিস জড়ো করে রেখে জঞ্জাল বাড়িয়ে লাভ কি দাও না দূর করে বাজে জিনিস কোনটা বাজে শুনি তা বটে এই সব টেবিলের পায়া চেয়ারের হাতা বেতের মোড়া চেঁচাড়ির দোলা প্যারাম্বুলেটারের চাকা ছাতার সিক ডালবিহীন বাক্স ভাঙা ছবির ফ্রেম আর পুরানো বইয়ের গাদা কোনটাকে বাজে বলা চলে না সুধাময়ের হিসাবে সবগুলোই সমান প্রয়োজনীয় কথার পিঠে দুই চারি কথা কহিতে কহিতে একরকম বচসাই হইয়া গেল যাইবার সময় ভারী গলায় জানাইয়া দিয়া গেলাম আমার সংসার আমি ইচ্ছা করিলে যথা সর্বস্ব টান মারিয়া ফেলিয়া দিতে পারি তাহার আর কি আমার কাছে যথা এবং সর্বস্ব কী সেসব তত্ত্ব বুঝাইবার সময় তখন নয় অফিসের সময় হইয়াছে ভালো মানুষের মতো খাইতে বসিয়া অযথা ভাত চাইয়া খাইলাম ও ইচ্ছা করিয়া পান লইতে ভুলিলাম লোপ দমন করিতে একটু কষ্ট হইল বটে কিন্তু মনস্তত্ব পড়িয়াছি ডিবা খুলিয়া দেখিবার পর সুধাময়ীর কোমল প্রাণ সারাদিন ধরিয়া করিবে সন্দেহ নাই এবং তাহার ফাঁকে ফাঁকে অনুপস্থিত আমার জন্য যে মমতা সঞ্চিত হইতে থাকিবে তাহার মূল্য বড় কম নয় হিসাবের ভুল হয় নাহি বাড়ি ফিরিয়া দেখি ঘর দুইখানি ধোয়া মোছা সেই পর্বত প্রমাণ জিনিস কোন মন্ত্র বলে অদৃশ্য হইয়াছে ঈশ্বর জানেন বোকার মতো অবশ্য জিজ্ঞাসা করিতেও যাই নাহি আহারের পর দুইটি পানের পরিবর্তে ডিবাভর্তি সযত্র রচিত টাটকা পান পাইলাম বুদ্ধির জোরেই করিয়া খাই অতএব নির্বিবাদে টু লেট ঝুলিল কিন্তু জানিতাম না কলিকাতা শহরের লক্ষ লক্ষ লোক এতদিন নিরাশ্রয় হইয়া পথে পথে বেড়াইতেছিল আমার ওই ঘর দুইখানারই জন্য সকাল হইতে কড়া নাড়ার আর বিরাম নাহি রাশি রাশি লোক আসিতেছেই আসিতেছেই তাহাদের আপ্যায়িত করিয়া বসাইতে হয় আদর করিয়া ঘর দেখাইতে হয় আবার নাসিকা কুঞ্চিত করিয়া মন্তব্য প্রকাশ করিয়া গেলে বিনা প্রতিবাদে সহ্য করিতে হয় সুধাময়ীর আবার মদ্র ও পূর্ববঙ্গে আপত্তি বারে বারে তাহার বিপক্ষাচরণ করিতে পারি না জলে বাস করি কুমিরকে চটানো মূর্খতার পরিচয় আমি অবশ্য সারাদিন বাহিরেই কাটাই ঝামেলা সইতে হয় ভায়াদের তাহারা এমনই চটিয়াছে যে নেহাত বয়সে বড় ও সম্পর্কে গুরুজন হই বলিয়াই বোধ করি জিজ্ঞাসা করিলে মরিয়া বসে না তাহাদের স্নেহময়ী ও করুণায় বিগলিত হইয়া বলেন আহা সত্যিই তো ওদের কি কাজকর্ম নেই কাজকর্ম মানে একজন গ্র্যাজুয়েট হইয়া অবধি আজ তিন বৎসর যাবৎ কাজকর্মের চেষ্টায় ফিরিতেছেন আর অপরটি সেকেন্ড ইয়ারে কলেজ ছাড়িয়া দিয়া ললিত কলার চর্চা করিতেছেন সিনেমা সাপ্তাহিকগুলোর জ্বালায় বাড়িতে টিকিবার জো নাহি ফিল্ম অ্যাক্ট্রেসদের ছবিতে দেওয়াল ভরিয়া গেল কিন্তু সে যাক গুণগ্রাহী বৌদিদি ওকালতি করিতেছেন তাই দিনরাত তোমার গরু তাড়াবে পারবে না বাবু নিজে তো নটা বাজতেই মজা করে পালাবে সারাদিন যে কত ঝঞ্ঝাট ভুগতে হলে বুঝতে কি উত্তর দিব সেই ধুলি মলিন বিরাট ফাইলের স্তূপগুলা সচক্ষে দেখিলেই কি তিনি মজা সম্বন্ধে মত বদলাইবেন তা যখন নয় বিনা প্রতিবাদে অপবাদ গায়ে মাখিয়া লোয়া ভিন্ন উপায় কী বড়দিন উপলক্ষে চার দিন ছুটি পাইয়া সুধাময়ীর ক্ষেত মিটাইয়াছি ভাবিবেন না একাধিক ক্রমে চার দিন এই গুম্ফবহুল চাঁদমুখখানি দেখিয়া দেখিয়া সর্বদা না দেখিতে পাওয়ার ক্ষেত মিটিয়াছে সেদিন আর নাহি এখন ছুটির গন্ধ পাইলেই কাছে আসিয়া একগাল হাসিয়া বলেন তুমি আজ একবার বাজার যাও না গো ঠাকুর পোরা ছেলে মানুষ রোজ করছে এবং আমার মুখে উৎসাহের অভাব লক্ষ্য করিলে কণ্ঠে মধু ঢালিয়া যোগ করেন তুমি নিজে যেমন গুছিয়ে বাজারটি করে দাও ওরা কি তেমন পারে ছাই ওই দুটো আনলো তো তিনটে ভুলে গেল চার দিনের ছুটি আনন্দে গদগদ হইয়া ছুটিয়া আসিলেন এই কদিনে লেপ দুখানা করিয়ে ফেলো বুঝলে গো ছোট ঠাকুর পর তো শোকখানাও ছিঁড়ে এসেছে একসঙ্গে হয়ে যায় তো ভালো হয় ছুটি রয়েছে আর দেখো ঘেন্টুটাকে নিয়ে একবার যাও না দোকানে সোয়েটার একটা না কিনলেই নয় যেন এসব ব্যাপারে ছুটি ছাড়া আর কোনো বস্তুর প্রয়োজন হয় না হিসাব কষিতেছি আবার ঘুরিয়া আসিয়া বলেন দেখো শুনছ বেড়াতে বেড়াতে যাও না একবার শান্তির ওখানে অনেকদিন খবর পাইনি গেলে কত আহ্লাদ করবে অখন শান্তি আমার শালিকা রত্ন দক্ষিণেশ্বর তাহার শ্বশুরবাড়ি টালিগঞ্জ হইতে দক্ষিণেশ্বর বেড়াইতে বেড়াইতে যাওয়া বইতো নয় ঘর ছাড়িয়া চলিয়া যাইবার সময় আমার কান বাঁচাইবার চেষ্টা না করিয়া সগক্তি করেন ঘরগুলোয় কি ভয়ানক ঝুলই জমেছে মাথায় এসে ঠেকছে যেন কবে যে ঝাড়তে সময় পাবো অগত্যা কিন্তু যাক এখানে সে কথা অবান্তর তবে ঝামেলার কথা সুধাময়ী বড় মিথ্যা কথা বলেন নাহি চার দিনে সত্যই অতিষ্ঠ হইয়া টান মারিয়া টু লেটখানা ফেলিয়া দিয়া পরদিন নিশ্চিন্ত মনে অফিস গেলাম উফ দেখিলাম সাংসারিক বুদ্ধিতে এখনো পর্যন্ত শিশু ছিলাম বাড়ি ভাড়া দিতে বসিলে যে এত কৈফিয়ত দিতে হয় কে জানিত আলাদা রান্নাঘর নাই কেন কলতলায় ভিজিতে হয় কেন চৌবাচ্চা না থাকিলে ভদ্রলোক বাস করিবে কি রূপে দরজার গায়ে কড়া ও শিকল দুই থাকা উচিত মেঝের সিমেন্টের রং কালো না হইয়া লাল হইলে ভালো হইত ছাদে উঠিবার ব্যবস্থা থাকা আবশ্যক ইত্যাকার নানাবিধ মন্তব্য যথেষ্ট হইয়াছে বাবা আর বাড়িওয়ালা হইয়া কাজ নাহি কিন্তু যথেষ্ট হয় নাহি কয়েকদিন পরেই হঠাৎ শুনিলাম ঘর ভাড়া হইয়াছে কি ভাড়াটে ইতিমধ্যে জিনিসপত্র লইয়া ঘর দখল করিয়া বসিয়া আছে বিধবা ব্রাহ্মণ কন্যা বয়স হইয়াছে একলাই থাকিবেন সন্নিগ্ধ মন বলিলাম আগাম ভাড়া দিয়ে ঢুকেছে তো এরকম লোকের কাছ থেকে নিয়ম মতো ভাড়া পাওয়া সুধাময়ী পরম উল্লাসে কহিলেন দেননি দেবেন পরশু ভাইপোর কাছ থেকে মাসোহারা আসে কি না তা আমার ভালোই হলো একলাটি থাকি খাসা গিন্নি বান্নি মানুষ কথা কয়ে সুখ আছে মাসিমা বলে ডাকছি আমি কিন্তু বিশেষ সুখ অনুভব করিলাম না সেই পরশু তারিখে উঠিয়া আসিলেই বা কী ক্ষতি হইত জানিতে চাইলাম বিরক্ত স্বরে কহিলেন সে বাড়ি বাড়িওয়ালা ভেঙে দিচ্ছে তাই আজই ছেড়ে দিতে হলো মানুষকে অত অবিশ্বাস করো না বাপু ভাইপো পশ্চিমে বড় চাকরি করে পয়লা তারিখে টাকা পাঠায় দেবেন অখন কাল পরশু চুপ করিয়া গেলাম ভাইপো পশ্চিমে বড় চাকরি করে সেটা একটা সান্ত্বনার কথা বটে আগে ভাবিয়াছিলাম ভাড়াটে আসিলে অধিক ঘনিষ্ঠতা করিতে নিষেধ করিব কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই যে মাসিমা পাতানো হইয়া গিয়াছে আর কিছু বলিবার নাহি মাসিমা মানে মাস শাশুড়ি শখের ফল ফলিতে বিলম্ব হইল না সকালবেলা কল খুলিতেই ওদিকের গলি হইতে মাসিমার সসনেহ স্বর ভাসিয়া আসিল বৌমা ও বৌমা বলি জল কি তোমরা সবটাই নেবে বাছা এদিকে যে কল কাঠ মেরে গেল বন্ধ করো মা বন্ধ করো বন্ধ করিতে পথ পাইলাম না এবং অতঃপর তাহারই পুনরাবৃত্তি চলিতে থাকিল এদিকের কল খোলার শব্দ পাইলেই কাতর কণ্ঠে ডাকিতে থাকেন বৌমা ও বৌমা কলটা কমাও একটু দোহাই মা ভাড়া দিয়ে থাকি অমনি তো নয় এ কি চোর দায়ে ধরা পড়া ভাড়া দিয়া থাকেন মানে পশ্চিমের ভাইপো মাসোহারা পাঠাইলেই দিবেন দুই মাস বাহির হইয়া গিয়াছে একটি পয়সাও পাই নাহি মানুষকে অবিশ্বাস করিতে নাহি তাই বিশ্বাস করিয়া বসিয়া আছি তাছাড়া ভাইপোর খবর না পাওয়ায় মাসিমার মন খারাপ এ সময় টাকা চাইতে যাওয়া পাসণ্ডের কাজ ক্রমশ এমন দাঁড়াইতেছে যে চোরদায়ে ধরা পড়িয়াছি যেন আমি এদিকে রোয়াক ভরিয়া মাসিমার ঘুঁটে কয়লা নারিকেলের ছোবড়া কাঠের কুচা প্রভৃতি শুকাইতে থাকে এক পাশে তোলা উনানে রান্নাও চলে কারণ ধোঁয়ায় ঘর নষ্ট করেন না আমারই ভালোর জন্য ঘেন্টু মন্টুর নিচে নামাই বন্ধ দেখিলেই বলিবেন এসেছেন ঘাড়ে পড়তে আর কি তোদের উপরে কী হয়েছে রে ঢের ঢের ছেলে দেখেছি বাবা বাপের জন্মে এমন ছেলে দেখিনি কী দোষী কী দোষী বৌমা ছেলে লেলিয়ে দিয়ে বামুনের মেয়ের খাওয়াটা আর নষ্ট করো না মা সামাল করো মা সামাল করো রোজ কষাইত লোচনে কিছু বলিতে উদ্যত হইলেই ঘেন্টু জননে হাত চাপিয়া ধরিয়া বাধা দেন যেও না রাগের মাথায় কি বলে বসবে বামুনের মেয়েকে গিন্নি মানুষ বললেই বা দু কথা নিজের মাসি পিসি থাকলে সইতে হতো না যুক্তির সার্বত্তা আছে স্বীকার করিতেই হইবে কিন্তু দুর্ভক্ত তাহারও কম নয় ছাদে মাসিমার কাপড় শুকায় বড়িটা আচারটা প্রায় থাকে কাজেই তাহার ছাদে ওঠা নিষেধ কি জানি অনাচার করিয়া দিতে কতক্ষণ তাই সিঁড়ির দরজায় মাসিমার তালা ঝুলিতে থাকে রাশিকৃত কাঁথা কাপড় বিছানা বালিশ লইয়া সুধাময়ী কোথায় যাইবে সে কথা তাহার জানিবার নহে সুধাময়ীর হাতি ছেলে আহ্লাদে করিয়া নিত্য বিছানা ভিজাইবে বলিয়া মাসিমা তো তাহার দায়ী হইতে পারেন না ভালো মন্দ খাওয়ার পাটি উঠিয়াছে বাড়িতে ম্লেচ্ছ খানার গন্ধ উঠিলেই বেচারা ব্রাহ্মণ কন্যা নাকে কাপড় দিয়া ওয়াক তুলিতে তুলিতে নাজিহাল হইয়া পড়েন চোখে দেখিয়া কোন রাক্ষস আর উক্ত বস্তুতে লোপ করিবে মেজবাবু চোখ পাকাইয়া বলেন দেখো দাদা ভালো হচ্ছে না কিন্তু এর একটা বিহিত করা দরকার ছোটবাবু ঘুষি বাগাইয়া বুড়ির দাঁত কটা ভাঙ্গিয়া দিবার সাধু ইচ্ছা প্রকাশ করে সুধাময়ী নির্বিরোধী মানুষ কাঁদিয়া কাটিয়া বাপের বাড়ি চলিয়া যাইতে চায় মাত্র অথচ পরদিনই হয়তো দেখি তসর শাড়ি পরিয়া ভিজা চুলে মাসিমার বড়ির ডাল বাটিতে বসিয়াছে হায় এই অগাধ চক্ষু লজ্জার এক কোনাও যদি আমার জন্য থাকিত নীলকণ্ঠ হইয়া সমস্ত পান করিতে হয় কারণ আমি নাকি খাল কাটিয়া কুমির আনিয়াছি অর্থাৎ টু লেট লটকাইয়াছিলাম সকাল সকাল বাড়ি ফিরিতেছি অফিস নামক অধিকায় দৈত্যের কবল হইতে যে ঘণ্টাখানেক সময় চুরি করিয়া আনিয়াছি কি উপায়ে সেটুকু মধুর এবং রমণীয় হইয়া উঠিতে পারে মনে মনে তাহার খসড়া ভাজিতে ভাজিতে ঢুকিয়াই দেখি দালানের মাঝখানে সুধাময়ী ও তাহার পরমবন্ধু ছোট ঠাকুর পর বাঘযুদ্ধ চলিতেছে হাসিয়া দাঁড়াইয়া পড়িলাম ব্যাপার কি ব্যাপার কিছুই নয় সেই মাসিমা নাম শুনিয়াই পিত্ত জ্বলিয়া গেল কারণ শুনিয়া সর্বাঙ্গে জ্বালা ধরিল ক্ষণ পূর্বের রঙিন আভাটুকু নিমেষেই উধাও হইয়া গেল সুধাময়ীর প্রমুখাত মাসিমা কানুকে একজোড়া কাপড় আনিতে দিয়েছিলেন। কাপড় আসিয়াছে কিন্তু নগদ দাম পাইবার শর্তে কানু কাপড় হাতছাড়া করিতে চায় অপর পক্ষের উহাতেই ঘরতর আপত্তি চড়িয়া উঠিয়া বলিলাম কেন এতে চক্ষু লজ্জার কি আছে বলগে কাপড় এনেছি দাম দিন আহা তাই আবার বলা যায় নাকি মানুষকে বলেছেন টাকা এলে দিয়ে দেবেন অপ্রতিভাবে একটু ফিকা হাসি দিয়া কথাটা শেষ হইল তলে তলে কখন যে শিওরের গোড়ায় শীতকাটা হইতেছে বিন্দু বিসর্গ জানিতাম না কানু বোধ করি ইচ্ছা করিয়াই হাটে হাঁড়ি ভাঙিয়া দিল ওই আনন্দেই থাকো বৌদি সে যদি পাও তো আমার কান কেটো তোমার পুজো মাসিমাটিকে চিনতে আর বাকি নেই দিচ্ছেন তো রোজ দাম মিছরি বাতাসা দই মিষ্টি ঘি হরদমই তো আসছে পেয়েছ একটি পয়সা সেদিনের গামছাখানার দাম পেলে আজ পর্যন্ত ধোবার আর গয়লার জন্যে কত যায় হিসেব কষেছ কোনো দিন হুম পশ্চিম থেকে টাকা আসবে না হাতি ভাইপো টাইপো সব কাঁচকলা বুঝলে সুধাময়ী হয় এত অপ্রতিভ জীবনে হয় নাহি এবং সেইটা ঢাকিবার জন্যই চটিয়া বলিয়া গেল আমাদের মতো চক্ষু চম্মহীন হইতে সে তিন জন্ম ঘুরিয়া আসিলেও পারিবে না উফ মমতাময়ী বটে সর্বদাই লক্ষ্য করি জগতে লোকের উপর করুণার আর অন্ত নাহি অভাব শুধু এই হতভাগ্যের বেলায় এ ব্যাপার আর বাড়িতে দিলে গৃহবিবাদ অনিবার্য বুঝিয়া মাসিমার দরজায় গিয়া হানা দিলাম একটু চড়া সুরেই বলিলাম ভাড়াটা কমাস পড়ে রয়েছে দিয়ে দেবেন অসুবিধা হচ্ছে মাসিমা আমার মুখের পানে নিষ্পলক নেত্রে মিনিটখানেক তাকাইয়া থাকিয়া ভাবে বলিলেন ভাড়া চাইছ চাইতে তোমার একটু লজ্জা হলো না বাছা এবার স্তম্ভিত হইবার পালা আমার লজ্জা তা নয়তো কি এই যে পাঁচ পাঁচটা মাস মাসহারা বন্ধ রয়েছে কি করে চলছে অন্তর্জামী জানেন তা একবার ডেকে মুখের কথাটি শুধিয়েছ যে কি করে পেট চলছে তোমার ভদ্রলোক বলে তো বড়াই করো উচিত ছিল কি না বলো তো বাছা সেখানে ছেলেটার কি হলো ভেবে ভেবে দিন রাত বুকের ভেতর তোলপাড় করছে অদৃশ্য ভাতুস্পুত্রের উদ্দেশ্যে শুষ্ক চক্ষে অঞ্চল প্রদান ও অবলা মানুষ তোমার আশ্রয়ে রয়েছি দেখা চুলোই যাক ভাড়া চাইতে এসেছ মুখ নেড়ে হরি মধুসূদন হরি মধুসূদন জেদ চাপিয়া গেল বলিলাম আচ্ছা দিন না আপনার সেই ভাইপোর ঠিকানা টাকা আনবার ব্যবস্থা করছি ভদ্রমহিলা ক্ষুব্ধ বিরক্তিতে নাসিকা কুঞ্চিত করিয়া বলিলেন ও মা গো তার কাছ থেকে তুমি আনবে টাকা বলি এত তাগাদা কিসের তোমার ওই বারোটা টাকা নিয়ে দেশ হব নাকি বারো টাকা ভাড়া যে পাঁচ মাস বাকি পড়িয়া বারো টাকাই থাকে এমন সোজা হিসাব জানা ছিল না মরিয়া হইয়া বলিয়া ফেলিলাম ওসব জানি না আমি অন্য ভাড়াটে পাচ্ছি আপনি আসছে মাস থেকে ঘর ছেড়ে দেবেন বটে বটে তা তো বলবেই একটা অবলা মেয়ে মানুষকে রাস্তায় বার করে না দিলে বীরত্ব কিসের তা দিও পুলিশ এনে দিও বার করে আমি এক পাও নড়ছি না রইলাম এই গাঁট হয়ে বসে দেখি কি করে তাড়াও হরি মধুসূদন হরি মধুসূদন শিব গুরু। মেজ ভাই পুলিশ ডাকিতেই চাইয়াছিল নিবৃত্ত করিয়াছি ছোট ভাই বুড়ির দাঁত কয়টার উপর দুর্নিবার লোভ প্রকাশ করিয়াছিল বুঝাইয়া ঠান্ডা করিলাম কেলেঙ্কারিকে বড় ভয় করি একাদশীর দিন মাসিমা সারাটা দিন কালীঘাটে কাটান সেই অনুপস্থিতির সুযোগে বাড়িখানা ছাড়িয়া দিলাম মনের মতো বাড়িখানা জিনিসপত্র লইয়া দুই ভাই আগেই রওনা হইয়াছে ঘেন্টু মন্টু ও সুধাময়ীকে লইয়া সর্বশেষে আমি যাত্রা করিব সুধাময়ী তো সকাল হইতেই চোখ মুছিতেছেন ছাড়িয়া যাওয়ার এমনি মায়া স্বামী পুত্র সব লইয়া চলিয়াছে তবু নির্জীব বাড়িখানার জন্য চোখে জল আসে গাড়িতে উঠিতেছি বাড়িটার পানে একবার করুণ নয়নে চাহিয়া সুধাময়ী যেন কতকটা অন্নমনস্কভাবে বলিলেন বেরোবার সময় পাঁচপোয়া মিষ্টির কথা বলেছিলেন ঠাকুরপোড়া চলে গেল বলা হলো না যাহার জন্য এত যন্ত্রণা তাহাকে মিষ্টি খাওয়াইবার ইচ্ছা আর যাহার থাক আমার ছিল না বলিয়া উঠিলাম আর মিস্ত্রিতে কাজ নেই নাও এখন চলো তিনি উদয় হওয়ার আগে সরে পড়া যাক সুধাময়ীকে অগত্যা দুগ্গা বলিয়া গাড়িতে উঠিতে হইল গেন্টু মন্টুর নতুন বাড়ি সম্বন্ধে কৌতূহলের আর অন্ত নাহি গাড়িতে বসিয়াই যাবতীয় তথ্য জানিয়া লইতে চায় তাহাদের এলোমেলো প্রশ্নের উত্তর দিয়াই চলিয়াছি সুধাময়ী জানালার বাহিরে মুখ ফিরাইয়া বসিয়া আছেন বেদনারক্ত মুখ দৃষ্টি ছলছল হঠাৎ সময় নীরবতা ভঙ্গ করিয়া একটা বড় গোছের নিশ্বাস ফেলিয়া ধীরে ধীরে কহিলেন বামুনের মেয়ে মুখ ফুটে বললেন কাল দ্বাদশীর দিন মিষ্টির পানা খেতেন ছেলেপুলে নিয়ে ঘর করতে হয় ফিরিয়া আসা ছাড়া উপায় কি নতুন বাসায় উহাদের নামাইয়া দিয়া কানুর সাইকেলখানা লইয়া চলিয়া আসিলাম পাঁচপোয়া মিস্ত্রি কিনিয়া মাসিমার দরজার গোড়ায় রাখিয়া চোরের মতো চুপি চুপিচুপি বাহির হইয়া আসিলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে এরকম আরও মজার মজার গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে